আপনারা দেখছেন গ্রীষ্মকালীন, বর্ষাকালীন বারি ফাইভ অর্থাৎ নাসিক জাতের পেঁয়াজ। নাসিক জাতের পেঁয়াজের উপযুক্ত সময় হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসে চারা দিতে হয়, মোটামুটি আপনার পৌষ মাসের দিকে বেচা কেনা শুরু হয়। নাসিক জাতের পেঁয়াজের সাইজ প্রায় একশো থেকে দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম পর্যন্ত পাওয়া গেছে। এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক জমিতে দেড়শো থেকে দুইশো মণ পর্যন্ত ফলন হয়, যা কৃষকরা ভালো টাকা ইনকাম করছে। আমাদের মেহেরপুরে কৃষকরা নাসিক জাতের পেঁয়াজ চাষ করে ভালো টাকা ইনকাম করছে। প্রিয় কৃষক ভাইরা, আপনারা চাইলেও এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করে ভালো টাকা আয় করতে পারেন। বাংলাদেশে এখন বিভিন্ন জেলায় এই নাসিক জাতের পেঁয়াজ চাষ হচ্ছে। দেখুন পেঁয়াজের সাইজটা কত সুন্দর। এটা হলো নাসিক জাতের পেঁয়াজ। ভারতের নাসিক রাজ্যে প্রচুর পরিমাণে এই জাতের পেঁয়াজ উৎপাদন হয়। এখন আমাদের বাংলাদেশের প্রায় সব জেলাতেই এই চাষটি শুরু হয়েছে। দেখুন কত সুন্দর গোলাকার সাইজ, রেড কালার। দর্শক বন্ধুরা, আপনারাও চাইলে এই চাষ শুরু করতে পারেন। এই জাতের পেঁয়াজের দানা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে ফোন করবেন, করলে এই জাতের পেঁয়াজের দানা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।